এই যদি গো নিয়ম নীতি এই সমাজের বিধান, হাসি মুখে করো বাবা কন্যা সম্প্রদান।
চট্টগ্রামের বিয়ে শাদীর মধ্যে একখান বড় ধরনের কুপ্রথা আছে। ইয়েন হল এই কোরবানির ঈদ আইলি যারা এই বছর বিয়ে শাদী করছি বরপক্ষে বই থাকে যে কনে পক্ষতুন এই সময় মধ্যে গরু চল কিংবা ঈদের দিন গরু রানাইব, কিন্তু তারা নবুঝে ছোট তুনতে শুরু করি 18 বছর পর্যন্ত যে মেয়ে লালন পালন এবং শিক্ষায় শিক্ষিত করানোর পরে জীবনের সমস্ত সম্পদ কিন দিয়ে আরোগ্য সংসারের মধ্যে মাই পাবো দি ফেলাম পরে, তারপরও এই ধরনের নষ্ট ক্ষতিকিন খাস গরণ পরে ইয়েন আর চট্টগ্রামের মধ্যে একখান বড় ধরনের কুচাল হয়ে গিয়ে।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।
আবা ফেরা যাতে জি গদজি কোরবান যাতে আসি মাগে যাচ্ছে হইলে মাইয়ের ওর বারে মিলে সল ফাড়ন না করেন না, যদি মাইয়ে ফান যদি না সল যদি না ফাটাই দিও মাইয়ে ফান না না হলে তো আর মাইয়েরা লাগতো এক এক কথা হয়তো খতুন ফোন নির মাই আগুয়ান খরগ সল খরগ খরগ সল খরগ গরু এলে খদে ইয়ে তো বাঁচবি থইলি আলা অনা চিন্তা করি তরণ এলে সল গরু নদিলি মাই জামাইয়ের বোন তাইলি বা কেউ তাইলে এলে মিদ্দি মিদ্দি এন এন মাই ফল আছে যে এক এক কথা কো যে মাইয়ে ফলের কষ্ট এই যে ফেলার কষ্ট দের।
এক ধনী যারা কুপ্রথা প্রচলন করছে তারা এক নম্বর। আলেম ওলামা যারা ইয়ানোর বিরুদ্ধে এইসব এই বিয়ের মধ্যে আকদত অনুষ্ঠান নহর এবং মসজিদ নহর এই বিয়ে ফরাইতাম ন, ওয়া যৌতুক লইও নি কোনো, চাইও নি কোনো, নিবেনি কোনো, গরু লইবেনি কোনো, অমুক লইবেনি কোনো জুলুম করি চাইও তলি হারা বিয়ে ইয়ান হারা নাই নফরাইম ইতর দায়ী। তারপর আরো দায়ী আর একটা সামাজিক বিপ্লব বেয়ন সৃষ্টি করি ন পারি। এই যে একখান বিপ্লব শুরু হই, প্রতিটা মানুষ সমাজ পরিবর্তন করি না পারক, কিন্তু নৈতিক দায়িত্ব তো পালন করুন পড়িব।
বরপক্ষ কন্যা পক্ষ তুন বাদ দাবি করন 500 বড় যাত্রী লাইব, 1000 বড় যাত্রী লাইব, ফুল ফার্নিচার লাইব, তারপর এদুন টিয়া দিয়াম ভরিব, খরবানা আলি সল দিয়াম ভরিব। এই যে জাতীয় জিনিস বরপক্ষ যে কন্যা পক্ষে দাবি করে ইয়ান সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। যেহেতু সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, ইয়ান রসুল সুন্নতের পরিপন্থী, সুন্নতের বিপরীত, এবং বাংলাদেশের আইনও ইয়ান নসা এবং কোরআন সুন্নাহ, বিশেষ করে কোরআন সুন্নাহ মধ্যে সম্পূর্ণ হারাম।
আই এডাম সারা গুণ নয়, আই ওর ঘর খাটত মধ্যে আর বউর লইতে আইলি বেড়াই মেগুর অযোগ্য অথর্ব গৌর ইতে মায়েলা ওইতে পুরুষ বেড়ি ইসলামে কইছে নারীর বিয়া কিন দিবেন লাই ভরণ পোষণ। আর বউ যদি হাজার হাজার কোটি টাকার মালিক হয়, আয় যদি হ্যান্ড টু মাউথ দিনে আনি দিনে খায়, ইসলামে খরচা ওর ভরণ পোষণ ফুরে দন ফুরিব।
যৌতুক দন যৌতুক লন সম্পূর্ণ হারাম। না না মাম এগুলো মাম নাই তো, এগুলো মাফ হবে গুনাহে কবির হইব, ই জুলম।
মরি যাওয়ার দরকার না। গড়া গলার দি সিটেঙ্গের বাসায় খোঁজে হয় গড়া গলার দি মরি যাচ্ছ না খোঁজে তুই। ইসলামে কইছে যৌতুক নলইতু, যৌতুক লর। যৌতুক আসছে যে হিন্দু হলে নারী সম্পত্তি নপায়, বিয়ের সমত এক ফোয়ারে দি ফেলায় এই উত্তুন। তাহলে আর মাই ফুয়ার সম্পত্তি ইসলামে দিতে কই নদী, যৌতুক নলইতে কই লই, ফুয়ারে দেখাইতে কই ওয়ালিমা সুন্নাত, নারীরে দেখায় উল্টো। মহারানা দিতে কই আদায় করতে কই মহারানা অধিকাংশ নদী উল্টো। এই গরু বিভিন্ন জিনিস এইলা কোরবানি গরু টরু নলইতে কই কি আইন রসম হয়ে গেলে আর বিয়াগিন উল্টা করি। ইসলামের কথা এনে কই যে নিজের স্বার্থ তাইলি আর উল্টি যাই। তাহলে গরু যেই গরু রসম হয়ে যাবে, যে রসম প্রথা এই জুলম, সেই জুলুমকারী তো হারাম হয়ে যাবে, ব্যস্ত যাবি কেন? আল্লাহ বারবার হই আল্লাহ জুলুমকারী সাথে নাই।
আয় জাতির কাছে অনুরোধ জানাইম দে ইন পরিহার করি রসুল পাকর সুন্নত মোতাবেক যেন বিয়ে শাদী হয়। রসুল পাকর সুন্নত মোতাবেক বিয়ে শাদী করলে কি হইব? আল্লাহ আর নেককার ছেলে সন্তান দিব, ফুয়াশা নেককার হইব, ফুয়াশা নেককার হইলে ইতারার জ্ঞানের আলোকে পৃথিবী আলোকময় হইব, দুনিয়াত্তন সমাজত্তন অন্ধকার দূরীভূত হইব।
এই ভণ্ডামির বিরুদ্ধে Cplus আরও নিউজ করিব, ওনারা আর সঙ্গে তাইবেন। আলমগীর অপু, Cplus, চট্টগ্রাম।